নমস্কার বন্ধুরা, আবারও একটা নতুন রেসিপিতে সবাইকে অনেক অনেক স্বাগত। তো চলো রেসিপিটা শুরু করা যাক। আজ আমি খয়রা মাছের ঝাল বানিয়ে দেখাবো। তার জন্য খয়রা মাছগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। পেঁয়াজ একটা বড় সাইজের কেটে নিয়েছি, আর এই সর্ষে বাটা, আদা সর্ষে একটু নুন দিয়ে বেটে নিয়েছি। তেলটা গরম করে ভালো করে মাছগুলোকে এভাবে খরা খরা করে ভেজে নেব। আর এই সর্ষে বাটার সঙ্গে আমি পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, 2 চামচের মতো দই দিয়ে দিচ্ছি। এভাবে একবার খয়রা মাছ বানিয়ে খাবেন, খেতে খুব সুন্দর হয়। এভাবে সমস্ত মাছগুলোকে ভেজে নিচ্ছি আমি। রসুনটাকে থেতো করে নিয়েছি আর টমেটো কেটে নিয়েছি। যে মাছগুলো সমস্ত ভাজা হয়ে গেল, ওই কড়াই আবার গরম হতে দিয়ে দিয়েছি। আর এই মিশ্রণগুলো সবগুলো একবার ভালো করে মিশিয়ে নিলাম দইয়ের সঙ্গে সর্ষে বাটাটা। ওই কড়াইয়ে যে তেলটা ছিল মাছ ভাজার তেল, সেই তেলের মধ্যেই আমি মিডিয়াম সাইজের যে পেঁয়াজটাকে কুচি করে রেখেছিলাম দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। আর ছোটো চামচের 1 চামচের মতো আমি চিনি দিলাম, এতে করে পেঁয়াজের মধ্যে একটা ভালো কালার আসবে। এটাও যে 2-3 মিনিট মতো ভেজে নেওয়ার পর আমি থেতো করে রাখা রসুনটা দিয়ে দেবো। যে থেতো করে রেখেছি রসুনটা সেটা দিয়ে দিলাম। দিয়ে আবারও কিছুক্ষণ করে টমেটোটা আমি এবার দিয়ে দেব। দিয়ে আবারও টমেটোটা কিছুক্ষণ নরম হয়ে যাওয়ার পর টমেটোটা অনেকটা নরম হয়ে গেছে। এই পর্যায়ে আমি যে সর্ষে বাটাটা করে লঙ্কাটা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দুটো, আর যে দই আর সর্ষের মিশ্রণটা দিয়ে দিলাম। দিয়ে এবার ভালোভাবে সমস্ত উপকরণ 2 থেকে 3 মিনিটের মতো কষিয়ে নেব। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। এরপর আমি বাটিটা ধুয়ে জলটা দিয়ে দেব।
এবার মাছগুলো সমস্ত দিয়ে দিচ্ছি। আর আমার রান্নাগুলো যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করার অনুরোধ রইল সকল বন্ধুদের। এভাবে আস্তে আস্তে নেড়ে সমস্ত মাছগুলোকে যাতে ঝোলটার মধ্যে ঢুকে যায়, এভাবে সর্ষেটার মধ্যে এভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণের মধ্যে এটা নরম হয়ে যাবে। আর রান্নাটা আমার প্রায় হয়ে এসছে। খুব সুন্দর একটা গন্ধও বেরিয়েছে আর কালারটাও খুব সুন্দর এসছে। এভাবে এর বেশি শুকনো আমি আর করব না। ওপর থেকে এক চামচের মতো সর্ষের তেল দিয়ে দিলাম আর গ্যাসের ফ্লেমটা এবার বন্ধ করে দেবো। আর একটু কস্তুরি মেথি দিয়ে দিচ্ছি আর 2 মিনিটের মতো এভাবে ফুটিয়ে নেব। তারপরেই আমি কিন্তু এটা বন্ধ করে দেবো। গ্যাসটা আমি বন্ধ করে দিলাম। আমার রান্নাটা রেডি হয়ে গেছে। দেখুন কতটা সুন্দর হয়েছে, দেখে বোঝা যাচ্ছে। আজকের মতো এই পর্যন্ত। পরের আবার একটা ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।